নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখব যে আগামীকালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। কারণ আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের বোথ সাইড মুভমেন্ট আপনারা দেখবেন কিনা। আশা করি আজকের দিনে দেখতে পেয়েছেন, খুব বাজারে বড় মুভমেন্ট কিন্তু হয়নি। সেক্ষেত্রেও বলবো কিন্তু ট্রেডিং সেটআপ বেরিয়েছে, খুব ভালোই মুভমেন্ট হয়েছে, তাতেও কিন্তু একটা রেঞ্জ বাউন্ড টাইপের মুভ, তাতেও কিন্তু বোথ সাইড মুভমেন্ট আপনারা বারবার দেখেছেন। এবার এখানে আজকের দিনে যে সিচুয়েশনটা তৈরি করে আছে, এখান থেকে কি সিচুয়েশন দাঁড়াচ্ছে, সেখান থেকে উপরের দিকের জন্য আমরা ট্রেড কত দূর পর্যন্ত মোমেন্টামের সঙ্গে পেতে পারি, বা একটা বড় মুভমেন্ট উপরের দিকের জন্য হতে গেলে কিরম কিরমভাবে মুভমেন্ট হতে পারে সেইগুলো নিয়ে আলোচনা করব, বা তলার দিকের জন্য কত দূর পর্যন্ত আমরা তলার দিকে দেখতে পারি। আগামী কালকে যেরকম টাইপের একটা মুভমেন্টের কথা ভাবছি, সেটা কিন্তু আশা করছি একটা বড় সড়ো মুভমেন্ট দেখবেন। মানে ট্রেন্ডিং মুভমেন্ট না হলেও কিন্তু একটা বড় মুভমেন্ট আপনারা কিন্তু এক্সপেক্ট করছি। আর এই অনুযায়ী কিন্তু আজকের প্রেডিকশনটাই কিন্তু থাকবে, মন দিয়ে শোনার চেষ্টা করবেন, কারণ কালকের দিনে এই জায়গাগুলোতেই দেখে তবেই কিন্তু ট্রেডিং সেট আপ তৈরি করতে পারবেন। আর যারা যারা টেকনিক্যাল শিখতে ইচ্ছুক, 13ই জুন থেকে আবারও টেকনিক্যাল কোর্সের ক্লাস শুরু হচ্ছে। লাইভ স্ট্রিমিং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অফ মার্কেটের রাত্রিবেলায় ও লাইভ মার্কেটের টেকনিক্যাল কোর্স শিখতে পারেন। প্রত্যেকটা অফ মার্কেট এবং লাইভ মার্কেটের ক্লাসের যে রেকর্ডেড ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হয়, যাতে আপনারা পরবর্তীকালে রিভাইজ করতে পারেন এবং তার সাথে সাথে নেক্সট ক্লাসে আপনারা যাতে কোনো যদি মনের মধ্যে প্রশ্ন থাকে সেইগুলো নিয়ে কিন্তু জিজ্ঞাসা করতে পারেন এবং তারও কিন্তু ক্লাস চলে। তাই যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক অ্যাডভান্স টেকনিক্যাল অ্যাকচুয়াল কোথা থেকে এন্ট্রি এবং এক্সিট কিভাবে করবেন, কোন জিনিস দেখলে আলটিমেট বাজারের মধ্যে মুভমেন্টগুলোকে আপনারা জেনারেট করতে পারবেন। অপশান বায়ারদের জন্য লাগে হচ্ছে শুধুমাত্র আপনার মোমেন্টাম। আপনারা যদি দেখেন যে মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে আলটিমেট কিন্তু অপশান বায়াররা ট্রেড পাবে না, সেখানে কিন্তু অপশান সেলারদের জন্য জায়গা তৈরি হয়ে যায়। যে সেই জায়গাগুলোকে ফাইন্ড করবেন কি করে, অ্যাকচুয়ালি কমপ্লিট টেকনিক্যাল কোর্স যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা জয়েন করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্ক, ওখানে জয়েন করতে পারেন। কোর্স সম্বন্ধিত আপনার ডিটেলস ওখানে দিয়ে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ফোন নাম্বার এই আপনাদের স্ক্রিনের মধ্যে শো করছে। যাই হোক, আজকের ভিডিওটাতে আমরা কিন্তু দেখব যে এখান থেকে উপরের দিকের জন্য যদি বাজারের মুভমেন্ট হয় তাহলে সেক্ষেত্রে কীরকম ধরনের মুভমেন্ট থাকতে পারে। দেখতে পাচ্ছি যে লাস্টে এইখান থেকে কিন্তু একটা মুভ তৈরি হয়েছে, কিন্তু সেখানে অপশানের প্রাইস দেখবেন সেখানে কিন্তু খুব বড় মুভমেন্ট আমরা দেখতে পাইনি।
গ্যাপ আপ খুলতে পারে, 50-60 পয়েন্ট ওপরে গ্যাপ আপ এবং গ্যাপ ডাউন এই সময়টাতে চলবে, কারণ ইন্ডিয়া ভিক্স দেখে কিন্তু বোঝা যায় মোটামুটি 50-60 পয়েন্ট আপনারা গ্যাপ আপ দেখতেই পারেন ওপরের দিকের জন্য। যদি সাস্টেন করে যায় তার জন্য কি হবে যে উপর থেকে কিন্তু একটা বাজার খোলার পর একটা ডিপ নেওয়া দরকার। ডিপ নেওয়ার পর যখন দেখবেন যে উপরের দিকে লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে বাইং সেট তৈরি হলে সেখান থেকে বাই করা উচিত এবং টার্গেট হিসেবে কত দূর রাখা উচিত, এই জায়গাটার কাছাকাছি পর্যন্তই, যেটা হচ্ছে 25,080। আজকের ভিডিওতে লাইভ মার্কেটে যখন এসেছিলাম তখন সেই সময় আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারের মধ্যে যে জোনটা আছে এটা যতক্ষণ না ব্রেক করবে ততক্ষণ কিন্তু ভালো মোমেন্টাম আসবে না। সেটা কিন্তু এখনো পর্যন্ত অ্যাক্টিভ, যেটা হচ্ছে এই 25,080 এই জায়গাটা থেকে। আর এই উপরে আগের দিনের যদি সুইং দেখেন হাই, সেটা হচ্ছে 114, 15, 16 এই পর্যন্তই আছে। এটা একটা জোন, এই জোনটার কাছাকাছি এসে বাজার একবার থামবে, বা এটার কাছাকাছি এইরকম ভাবেও যেতে পারে, এর তলাতেও থাকতে পারে, আবার এটাকে ব্রেক করেও একবার থামতে পারে। আমার পর কি দেখবেন যে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কেন। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে কিন্তু ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী এখান থেকে উপরের দিকের জন্য একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পারি এবং সুন্দর ট্রেন্ডিং ডে কিন্তু কালকের দিনে হতে পারে। এবার যদি দেখেন যে বাজার গ্যাপ আপে খুলেছে, খোলার পর তলার দিকে এসছে, আবার উপরের দিকে চেস করা শুরু করেছে, কিন্তু আলটিমেট আর বেশি উপরের দিকে যাচ্ছে না, সেক্ষেত্রে যদি দেখেন ইন্টারডে সুইং লো ব্রেক করেছে, বা এই জোনটা যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, ফ্ল্যাট খুলেছে, খোলার পর তলার দিকের জন্য মুভ করেছে, সেক্ষেত্রে এই জোনটা কিন্তু খেয়াল রাখবেন, ঠিক এই জোনটা যেটা হচ্ছে 24,742 থেকে 700, এই জোনটা কিন্তু খেয়াল রাখবেন। এটাকে ব্রেক করা মাত্রই কিন্তু মোমেন্টাম স্টার্ট হবে। কতদূর পর্যন্ত হতে পারে? সুইং লো এর হিসাব যদি দেখেন তাহলে এতদূর পর্যন্ত আপনারা দেখতে পারেন। ঠিক সুইং লো যদি ক্যালকুলেট করি তাহলে এই জোন পর্যন্ত আসতে পারে। কিন্তু অ্যাকচুয়াল মুভ কি হতে পারে যে এর আগে বা একটু বেশি মুভমেন্ট আপনারা দেখতেই পারেন। তারপর দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন এখানে তৈরি হচ্ছে কিনা তলার দিকের জন্য। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে নেক্সট ডেট কিন্তু এর তলা থেকেই পাবেন এবং ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পর প্রজেকশন লেভেল যেটা তৈরি হবে সেই অনুযায়ী কিন্তু তলার দিকে টার্গেট নেওয়া হবে এবং সেইটাও ট্রেন্ডিং মুভমেন্ট তলার দিকের জন্য হতে পারে। তাহলে মেন জায়গাটা কোনটা, এই জায়গাটা কিন্তু কালকের দিনে খেয়াল রাখবেন। বাজার খুলছে কোথায়, গ্যাপ ডাউনে খুলতে পারে, খোলার পর যদি দেখেন এইটা যদি ব্রেক না করে তাহলে আলটিমেট এখান থেকে রিভার্স করবে, সেক্ষেত্রে রিভার্সাল সাইড দেখলে উপরের দিকের জন্য ট্রেড হতে পারে। আবার গ্যাপ আপ করলে তলার দিকের জন্য একটা ডিপ নিতে পারেন, নেওয়ার পর উপরের দিকের জন্য একটা মুভমেন্ট পেতে পারেন। ফার্স্ট মুভমেন্ট এখানে যদি কন্টিনিউশন প্যাটার্ন দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু উপরের দিকের জন্যই আবার মুভমেন্ট হবে। কালকের দিনে একটা বড় মুভমেন্ট এক্সপেক্ট করছি, সুতরাং খেয়াল রাখবেন যে এই জোনগুলোর কাছাকাছি এসে কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে। যদি দেখেন যে উপরের দিকে এই জোনটা আর তলার দিকের জন্য যদি দেখেন তাহলে এই জোনটা এর কাছাকাছি এসে কিন্তু একটা কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হওয়ার চান্সেস থাকবে। আর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলেও কিন্তু এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যাওয়ার পর এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে, তবেই কিন্তু উপর থেকে তলার দিকের জন্য মুভমেন্ট বাজারের মধ্যে দেখতে পাবে। সেক্ষেত্রে সেই মতন আমরা যদি রিভার্সাল প্যাটার্ন দেখতে পাই তাহলে সেই অনুযায়ী প্রজেকশন লেভেল কাউন্ট করবো, তলার দিকের জন্য ট্রেড করবো। সেক্ষেত্রে বাজার বড় মুভমেন্টের কিন্তু আশা করবো না। আবার যদি তলার দিকে আসার পর এই সব জায়গায় রিভার্সাল প্যাটার্ন দেখতে পাই তাহলে আলটিমেট এখান থেকে আবার উপরের দিকের জন্য ঘুরতে শুরু করবে। সেক্ষেত্রে আমরা কি করবো যে এখান থেকে প্রজেকশন লেভেল কাউন্ট করার পর উপরের দিকে কতটা মুভমেন্ট হতে পারে সেক্ষেত্রে কাউন্ট করার পর ট্রেড করবো। এবার যদি বাজারের মধ্যে নয়েজ চলে আসে কোনো কারণে তাহলে কিন্তু ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে না। কারণ হচ্ছে বাজারের মধ্যে যখনই নয়েজ চলে আসে সেখানে প্রিমিয়াম বাড়তে চাইবে না, আর প্রিমিয়াম যদি না বাড়ে আলটিমেট কিন্তু অপশন বায়াররা প্রফিট করতে পারবে না। এবার এখানে কালকের দিনের জন্য কেন বারবার বলছি একটা বড় মুভমেন্ট যেহেতু হতে পারে, সুতরাং প্রজেকশন লেভেল এইসব জায়গা থেকে কিন্তু সেকেন্ড ট্রেডটার জন্য আপনারা পেতে পারেন। এবং কন্টিনিউশন প্যাটার্ন যদি উপরের দিকের জন্য চলে ফার্স্টে, তাহলে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করলে এই লেভেলটাকে ব্রেক করলে উপরের দিকের জন্যই প্রজেকশন লেভেল পাবেন এবং কন্টিনিউশন প্যাটার্নই তৈরি হবে, চান্সেস আছে। আবার তলার দিকের জন্য যদি ফার্স্ট শুরু করে এই সুইং লোটা ব্রেক করে যদি মোমেন্টাম এতদূর পান এই জোনটার কাছাকাছি পর্যন্ত, তাহলে এখান থেকেই কিন্তু একটা কন্টিনিউশন প্যাটার্ন হয়ে যাবার চান্সেস থাকবে। সুতরাং কালকের দিনে বড় মুভমেন্ট হওয়ার চান্সেস আছে। যদি রিভার্সাল প্যাটার্ন এইসব জায়গায় বা এইসব জায়গায় দেখতে পাই আলটিমেট কিন্তু বড় মুভমেন্ট হবে না। এছাড়া কিন্তু নর্মালি কন্টিনিউশন প্যাটার্ন যদি তলার দিকের জন্য হয় বা উপরের দিকের জন্য হয় তাহলে এই জোনগুলোকে খেয়াল রাখবেন, এর মধ্যেই কিন্তু হবে। যদি হয় তাহলে আলটিমেট কিন্তু একটা বড় সুন্দর মুভমেন্ট আমরা পেতে চলেছি কালকের দিনে। ব্যাঙ্ক নিফটিতেও সেম সিচুয়েশন হয়ে আছে। ব্যাঙ্ক নিফটিতেও আজকের দিনে দেখেছেন বোথ সাইড টাইপের মুভমেন্ট। তো কালকের দিনের জন্য কি হতে পারে? কালকের দিনের জন্য যেখান থেকে দেখতে পেয়েছেন এই যে তলার দিকে, এখান থেকে কিন্তু স্ট্রেট উপরের দিকে বেশ কিছুটা গিয়ে বাজার কিন্তু বন্ধ করেছে। নিফটিতেও তাই সেম সিচুয়েশন হয়েছে। এবার কালকের জন্য যদি ফ্ল্যাট খুলেই উপরের দিকে চলে বা ছোটখাটো গ্যাপ আপ খোলে তাহলে কিন্তু খেয়াল রাখতে হবে ঠিক এই জোনটাকে ফার্স্ট এই জায়গাটা খেয়াল রাখবেন, এর উপরে গ্যাপ আপ হচ্ছে কিনা। যদি গ্যাপ আপ হয় তাহলে মোমেন্টাম ট্রেডিং কতদূর পেতে পারেন, এই জোনটার কাছাকাছি পর্যন্ত, যেখানে আগের সুইং আছে এইখানটা আর আজকের যে সুইং আছে এইখানটা, তার মানে হচ্ছে যে জোনটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 55,877 থেকে 833, এই জোনটার মধ্যে একটা মোমেন্টাম ট্রেডিং ফার্স্ট পেতে পারেন। যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে, তলার দিকের জন্য একটা ডিপ নিয়েছে, নেওয়ার পর আবার এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, যেটা হচ্ছে 55,500, যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে কিন্তু উপরের দিকে আমরা এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারি, যেটা হচ্ছে 55,877 থেকে 833, এই জোনটার মধ্যে। এখানে এসে কি দেখতে হবে, যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন তৈরি হবে, কন্টিনিউশন প্যাটার্ন এবং প্রজেকশন লেভেলও তৈরি হবে। সেই অনুযায়ী আমরা উপর দিকে কতটা টার্গেট হবে সেটা কিন্তু বুঝতে পারবো এবং লাইভ মার্কেটও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। যদি এই সব জোনের কাছাকাছি আসার পর রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যায় তাহলে মুভমেন্টটা কিন্তু বড় আর হবে না, এখান থেকে আবার তলার দিকের জন্য মুভ করবে। সেক্ষেত্রেও প্রজেকশন লেভেল কাউন্ট করার পর তলার দিকে কতটা মুভমেন্ট হতে পারে সেই অনুযায়ী আমরা ট্রেড প্ল্যান করব। এবার যদি নয়েজ সৃষ্টি হয়ে যায় বাজারের মধ্যে তাহলে কিন্তু আর ট্রেডিং সেটা প্ল্যান করব না।
ক্লিয়ার এতদূর পর্যন্ত আশা করি। এবার হচ্ছে তলার দিকের জন্য গ্যাপ ডাউনও খুলতে পারে। যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে আর ঠিক এই সুইংটা ব্রেক করে দিয়েছে, সেটা হচ্ছে এই জোনটা, যেটা হচ্ছে 55,129 থেকে 55,050, এই জায়গাটা যদি ব্রেক করে দিয়ে গ্যাপ ডাউনে করলে তাহলে একটা বাউন্স আমরা এক্সপেক্ট করতেই পারি। বাউন্সের পর যদি দেখি সাস্টেন করে গেল তাহলে রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য মুভ করবো, বা যদি দেখলাম যে গ্যাপ ডাউন করলো আর তলার দিকে এই সুইং লো ব্রেক করলো না, সেক্ষেত্রেও কিন্তু রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য মোমেন্টাম একটা ট্রেডিং সেটআপ মর্নিংয়েই প্ল্যান হয়ে যাবে। আর যদি দেখি গ্যাপ ডাউনে খুললো আর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে এখান থেকে একটা উপরের দিকে বাউন্স আসতেই পারে। বাউন্সটা যদি সাস্টেন না করে আলটিমেট আবার তলার দিকে 55,050কে ব্রেক করবে। যদি করে তাহলে আলটিমেট এখান থেকে কিন্তু আবার সেল দাঁড়াবে এবং তলার দিকে কিন্তু মোমেন্টামের সঙ্গেই ট্রেড হবে। এবার সুইং লোয়ের হিসাব যদি করেন তাহলে হচ্ছে সেক্ষেত্রে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আমরা করতে পারি, এই জোনটাকে এর কাছাকাছি পর্যন্ত আসতে পারে। তার মানে 55,050 এই জোনটা যদি মর্নিংয়েই দেখি যে ব্রেক করেছে, সাস্টেন করছে না, আর উপরের দিকের জন্য গ্যাপ ডাউনে খুলেছে, এটা বাউন্স নিয়েছে আর সাস্টেন করেনি, তলার দিকের জন্য চলছে, তাহলে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে, যেটা হচ্ছে 54,700 থেকে 600 এই জোনটার মধ্যে টার্গেট হতে পারে। তারপর কি হতে পারে, যদি দেখি যে কন্টিনিউশন প্যাটার্ন তলার দিকে এই জোনটা থেকে তৈরি করছে, তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক করার পরেই কিন্তু আলটিমেট নেক্সট মুভ পাবেন এবং নেক্সট মুভটা কিন্তু ট্রেন্ডিং টাইপেরই হবে এবং কন্টিনিউশন প্যাটার্ন যদি হয় তাহলে প্রজেকশন লেভেল কাউন্ট করে যেই টার্গেটটা দাঁড়াবে সেটাই অ্যাকচুয়াল টার্গেট হিসাবে আমরা কিন্তু মেনে নেবো এবং সেরকম হিসাবেই ট্রেডটা কিন্তু চালাতে দেবো। এবার যদি দেখি যে এইরকম সেম সিচুয়েশন দেখলাম যে উপরের দিকের জন্য, তাহলে এখানেও কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে, তবেই কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা পাবেন। যদি এখানে রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হবে। আবার যদি তলার দিকে ফার্স্ট ট্রেড হয়েছে আর এতদূর পর্যন্ত এসেছি, আসার পর এখানে রিভার্সাল প্যাটার্ন যদি তৈরি হয় তাহলে এখান থেকেও উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু শুরু হবে। সেক্ষেত্রে জন্য কি করতে পারি, আমরা প্যাটার্ন ফলো করব। প্যাটার্নে যদি দেখি যে রিভার্সাল প্যাটার্ন হয়েছে তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রজেকশন লেভেল কাউন্ট করবো, উপরের দিকের জন্য কতটা যেতে পারে সেই অনুযায়ী ট্রেড করবো। তারপরে দেখবো যে আলটিমেট কত দূর পর্যন্ত মুভমেন্টটা সাস্টেন করছে বা মুভমেন্টের মধ্যে নয়েজ এসছে কিনা। যদি ট্রিকি নয়েজ চলে আসে তাহলে কিন্তু ট্রেডটাকে অ্যাভয়েড করতে পারি, কারণ অপশান বায়ারদের জন্য লাগে হচ্ছে মোমেন্টাম, সেই মোমেন্টামটা যদি না থাকে আলটিমেট কিন্তু ট্রেড করে কোনো লাভ হবে না। 10-15 পয়েন্টের জন্য এপাশ ওপাশ হয়তো যাবেই, 10-15 পয়েন্ট 20 পয়েন্ট হয়তো নিউজের মধ্যে দেখলেন কোনো কোনো সময়, কিন্তু ধরতে যখন যাবেন আলটিমেট কিন্তু প্যানিক করবেন। সেই জন্যই টেবিল মুভের মধ্যে কাজ করার জন্যই এই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওর মধ্যে কমেন্টস করে জানাবেন যে আলটিমেট কেমন লাগলো ভিডিওটা আর এটা থেকে উপকার পাচ্ছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুদের সাথে, লাইক করবেন, তার সাথে হচ্ছে সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।